আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম।
মসজিদের শহর বলা হয় ঢাকাকে, আর এই ঢাকা শহরেরই কেরানীগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী বেশ কিছু মসজিদ দেখা যায়। তার মধ্যে এই হযরতপুরের এই বাইতুল আমান জামে মসজিদ হচ্ছে অন্যতম। আমরা রোহিতপুর ইউনিয়নের রামেরকান্দা বাজার থেকে কলাতিয়া হয়ে এই রিক্সার মাধ্যমে চলে যাচ্ছি হযরতপুর বাজারে। খুব বেশি সময় লাগবে না, হয়তো বা আর 20 থেকে 25 মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাব ইনশাল্লাহ। বন্ধুরা, আমরা অলরেডি কলাতিয়া বাজার। রাস্তার অবস্থা খুবই করুণ, সংস্কার কাজ চলছে। এরপরেও বৃষ্টির সিজন, রাস্তার অবস্থা আরো ভয়ানক।
বন্ধুরা, হযরতপুর যাওয়ার পথিমধ্যে এই সুন্দর ব্রিজটি দেখতে পাবেন। খানিকটা সময় এখানে চাইলেই সময় কাটাতে পারবেন। এই ব্রিজটির পূর্বে এখানে স্টিলের এই বেইলি ব্রিজটি ছিল। রাস্তার দুপাশের বেশ সুন্দর নয়নাভিরাম প্রাকৃতিক দৃশ্য আপনার মন ও হৃদয়কে তৃপ্ত করবে ইনশাল্লাহ।
আজ এই মসজিদটি ভ্রমণের পিছনের কিছু গল্প আপনাদের বলি। আসলে মসজিদ মুসলমানদের এমন একটি জায়গা যেখানে গেলে শান্তি খুঁজে পাবেন, আপনি আল্লাহর অকৃত্রিম ভালোবাসায় সিক্ত হবেন, অন্যরকম একটা প্রশান্তির ছোঁয়া পাবেন। আমার এক শ্রদ্ধেয় বড় ভাই বলেন, এই মসজিদটি অনেক সুন্দর, সময় পেলে ঘুরে আসার জন্য। তাই কোনো রকম চিন্তাভাবনা ছাড়াই সোজা চলে আসি এখানে আমার শ্রদ্ধেয় বড় ভাই রুবেল ভাইকে সাথে নিয়ে।
বন্ধুরা, এই মুহূর্তে আমি বাইতুল আমান জামে মসজিদের সামনে। এই মসজিদটি হচ্ছে হযরতপুর ইউনিয়নের মধ্যে অবস্থিত একটি স্বনামধন্য মসজিদ। মসজিদটি স্থাপন করা হয় 2004 সালে, সম্ভবত 2004 সাল, আমার সঠিক এই মুহূর্তে মনে আসছে না। আর এটার প্রতিষ্ঠাতা হচ্ছেন এই এলাকার কৃতি সন্তান আমানুল্লাহ আমান, সাবেক এমপি। পুরো হযরতপুর ইউনিয়নে আপনারা মোটামুটি 65টা মসজিদ দেখতে পাওয়া যায়, তার মধ্যে এটা হচ্ছে অন্যতম। মসজিদটি স্বাভাবিকভাবে অন্য 8-10টা মসজিদের মতোই, খুব একটা পার্থক্য নাই। তবে এই মসজিদের বিশেষত্ব হচ্ছে যে অন্যান্য মসজিদের সামনে এই ধরনের খোলা একটা স্পেস থাকে না। আপনারা খেয়াল করুন, এই মসজিদের মাঝ বরাবর একটা বড় স্পেস, এখানেও প্রচুর মুসল্লি নামাজ পড়তে পারবে।
আর এই মসজিদের এই হচ্ছে মিনার। আমি একটু ভালো করে জুম করে আপনাদের দেখাই। এই হচ্ছে মসজিদের মিনার, এই হচ্ছে মাঝামাঝি একটা গম্বুজ, ঠিক তার নিচে বাম পাশে একটা গম্বুজ, একইভাবে এই ডান পাশেও দেখুন তারাখচিত একটি গম্বুজ। চলুন আমরা মসজিদের ভিতরে যাই, দেখি ভিতরের অবস্থাটা কেমন। এই হচ্ছে মসজিদের বারান্দা। আপনারা ভালো করলে খেয়াল করবেন, মসজিদের অধিকাংশ নিচের ফ্লোর এবং সাইড ওয়াল সবই হচ্ছে টাইলস। এই দেখুন ওয়াল, ওয়াল হচ্ছে টাইলস, সেই সাথে যে ফ্লোর, ফ্লোর হচ্ছে টাইলস। টাইলসের ভিন্নতা থাকলেও প্রায় ম্যাক্সিমাম ক্ষেত্রেই টাইলসের ব্যবহার। আমরা আরেকটু ভিতরের দিকে প্রবেশ করছি। এই হচ্ছে আরেকটা অংশ, আর এই হাতের ডান পাশে হচ্ছে অজুখানা। এই হচ্ছে মসজিদের মূল দরজা, যদিও এখন বন্ধ, তবে কিছুক্ষণ পরে চেষ্টা করব আপনাদের দেখানোর জন্য। আর বন্ধুরা, এই মসজিদটি হচ্ছে তিনতলা বিশিষ্ট, যার মধ্যে নিচতলায় এখন মসজিদের কার্যক্রম চলে, আর বাকি উপরের যে দোতলা এবং তিনতলা সম্ভবত এখানে মাদ্রাসার কার্যক্রম চলমান আছে। তো যাই হোক, এখন মসজিদের ভিতরের অংশ বন্ধ, কিছুক্ষণ পরে হয়তো আপনাদের দেখানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মসজিদেরই ছাত্র, দোতলা এবং তিনতলায় হচ্ছে মাদ্রাসা, এই মাদ্রাসার ছাত্র। তোমার নাম কি ছোট ভাই?
সিনাট।
একটু জোরে বলো।
সিনাট।
আচ্ছা যাই হোক, তুমি এই মাদ্রাসায় পড়ো না? কতদিন ধরে পড়ো?
4-5 জন আছে।
ও আচ্ছা, এখন কিসে আছো মাদ্রাসায়?
অনেক আছে।
ক্লাস ওয়ানে? আচ্ছা, তোমরা এখানে কতজন পড়ো?
120 জন।
120 জন। আচ্ছা, যাই হোক, এই মাদ্রাসায় তাহলে মোটামুটি বেশ ছাত্র আছে। এই মাদ্রাসা ছাত্র ভাইদের মাধ্যমে দেখি এই মসজিদের ছাদে যাওয়া যায় কিনা, চেষ্টা করব আপনাদের দেখানোর জন্য ছাদ থেকে পুরো এলাকার একটা ভিউ। এই হচ্ছে মাদ্রাসা। মাদ্রাসার নাম হচ্ছে মেঘুমিয়া মাতবর হাফিজিয়া কওমি মাদ্রাসা এতিমখানা অলিল্লা বোর্ডিং। এই হচ্ছে মসজিদের তিনতলায় মাদ্রাসার অংশ। এই মাদ্রাসার ছাত্রদের বাসস্থান। যাই হোক, সর্বোপরি আমার মনে হয় যেটা, যে এই মসজিদ ও মাদ্রাসায় কিছুটা যত্নের অভাব। এটা আমার পার্সোনাল মন্তব্য, এটাকে কেউ আবার অন্যভাবে নিয়েন না। মসজিদটির ঠিক সামনেই বড় একটা জায়গা অংশ জুড়ে ফুলের বাগান। দুর্ভাগ্যবশত তালা মারা থাকায় ভিতরে প্রবেশ করতে পারি নাই। এই হচ্ছে রাস্তা, এই বরাবর আমরা হযরতপুর অথবা কলাতিয়া চলে যেতে পারবো।
এক বিশাল চ্যালেঞ্জ।
রাস্তা দিয়ে যাওয়ার সময় আমরা পথিমধ্যে হযরতপুর ডিগ্রি কলেজে এই সুন্দর ফুটবল ম্যাচটি দেখতেছিলাম, তাই কিছু সময়ের জন্য এখানে উপভোগ করলাম।
একটি কর্নার কিক রসুলপুর সিনিয়র একাদশের অনুকূলে। কর্নার কিককে আমরা হাফ গোল চান্স হিসেবে সকলেই দেখি। একটি দুর্বল শট, 11 নম্বর জাতীয় খেলোয়াড়, তার পায়ে বল, বল নিয়ে গুটি গুটি পায়ে এগোচ্ছেন। 11 নম্বর জাতীয় খেলোয়াড় সেলিম বল নিয়ে দৌড়াচ্ছে, পাস দিয়েছে তার সতীর্থ প্লেয়ারের কাছে, সেখান থেকে রাজীবের কাছে বল পাস, রাজীব নিজের কাছে বল বেশিক্ষণ রাখতে পারলেন না এবং রেফারি হুইসেল।
বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একটা দৃশ্য। আর এই নদীটার নাম হচ্ছে কালীগঙ্গা, আর জায়গার নাম হচ্ছে পাড়াগ্রাম, যেটা মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলায়। একবার দেখুন কি সুন্দর সান্ধ্যকালীন দৃশ্য, একেবারে পড়ন্ত বেলায় যেই মুহূর্তে সূর্য অস্ত যাচ্ছে। বেশ কয়েকদিন যাবৎ একটানা বৃষ্টি হয়, নদীতে অনেক পানি এই মুহূর্তে দেখা যাচ্ছে। দেখুন ঢেউয়ের কি একটা ভয়াল অবস্থা।
ও উত্তাল নদীর উত্তাল ঢেউ।
এই হচ্ছে ব্রিজ। আমার মতো অনেকেই এই মুহূর্তে একটা ক্লান্ত সময় পার করতেছে।
সবাইকে অনুরোধ, অন্তত ৫ ওয়াক্ত নামাজ আমরা সঠিকভাবে আমাদের জীবনে চলমান রাখার চেষ্টা করি। মহান আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, দোয়া করি। আসসালামু আলাইকুম।